বাট প্রবলেম is that যে হচ্ছে স্মৃতি আপুকে নিয়ে দেখেন, স্মৃতি আপু আমার অনেক কাছের একজন মানুষ এবং স্মৃতি আপু স্মৃতি আপুকে নিয়ে যে আপনারা বলছেন যে রিসেপশনটা তার কিনা, তারা সেজে গুজে এসেছে, তারাও কিন্তু একজন কাপল, হ্যাঁ তারাও একটা কাপল, তারাও সেজে গুজে এসেছে। এই জিনিসটা দেখেও আমার খুব ভালো লেগেছে, কারণ সে আমার প্রোগ্রামে, আমার আমি টু বি অনেস্ট, যার প্রোগ্রাম তার কিন্তু কোনো খবর থাকে না, বাট বাকি আশেপাশে মানুষরা যারা থাকে তারা খুবই এক্সাইটেড থাকে, খুবই এক্সাইটেড থাকে, খুবই মানে আগ্রহ নিয়ে থাকে যে তারা হচ্ছে একসাথে আমরা হব, আমার একটা শুভ দিনে, মানে আমার বিয়ের মতো একটা ভালো দিনে তারা আমার সাথে থাকবে। এটাই তো অনেক না, এটাই তো অনেক। আর সাজবো, আমার বোনকে আপনারা হয়তো বা দেখেন নাই, আমার বোনকে দেখলে আপনি স্মৃতি আপুকে মানে দেখা ভুলে যাবেন, ঠিক আছে? কারণ হচ্ছে আমার বোন আমার থেকে বেশি সাজছিল, এটা তো আমি খুশি, কারণ তার বিয়েতেও আমি বেশি সাজছিলাম। এটাই তো হওয়া উচিত না, বোনের বিয়েতে তো আমি বেশি সাজবো নাকি আপনার বিয়েতে আমি বেশি সাজবো? এটা তো আসলে মানে একজন মানুষকে বুলি করা কখনোই ঠিক না, কখনো বলতে কখনোই ঠিক না। কারণ একটা মানুষ এত আশা নিয়ে যে তার বিয়েতে যাব আমি এইভাবে সেজে যাব, এবং সে কিন্তু আমার পরের কেউ না, সে আমার কাছের একজন মানুষ, তাকে কিন্তু আমি অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি। স্মৃতি আপুর সাথে আমার পরিচয় অনেক দিন ধরে, এবং সে আসবে না তো কে আসবে? সে যদি সিম্পল ভাবে আসতো তাহলে আমারই মন খারাপ হতো যে সে মনে হয় মানে মন দিয়ে আসে নাই, সে যে এত এফোর্ট দিছে, সে যে এত সুন্দর করে সেজে আসছে, এত এফোর্ট দিয়ে সেজে আসছে, এত কিছু করছে আমার জন্য, শুধু আমার প্রোগ্রামে আসার জন্য। এটা কি আসলে বড় কিছু না? আপনারা আমাকে নিয়ে বলেন, এটা আমার কোনো যায় আসে না, আপনি বলতেই পারেন, আপনারা আমার, আমি বউ মানুষ, আপনি আমাকে বলতেই পারেন আমি কেন ঘুমটা দিলাম না, আমি কেন ইয়ে করলাম না, সেটা আপনি বলতে পারেন। কিন্তু আমার আশেপাশে যারা ছিল তাদেরকে নিয়ে আপনাদের বলার আসলে রাইটস কারণ নাই, কারণ ওরা ভাই আমরা সবাই একটু চেনা পরিচিত মুখ বলে আপনারা আমাদেরকে এইভাবে জাজ করবেন, তাকে স্পেশালি তাকে ইন্ডিকেট করে এত কিছু বুলি করবেন, এই জিনিসটা আমি সহ্য করবো না। কারণ সে আমার আলটিমেটলি সে আমার প্রোগ্রামে এসে এরকম বুলি হবে এবং আমি এটা চোখ বন্ধ করে হাহা করে আপনাদের সাথে অ্যাগ্রি হবো, কখনোই না। অনেকে বলছে দাও আরো এরকম ধরনের গেস্টদেরকে ইনভাইট, অবশ্যই দিব, অবশ্যই দিব। সে যদি সেজে না আসতো, সে যদি সেজে না আসতো, সে যদি একদম পুরো হালকাভাবে একদম কোনো কিছু না করে আসতাম তাহলে মন খারাপ করতাম। কারণ তাকে আমি ডাকছি, সে যদি মন থেকে না আসে সেই জিনিসটাতে আমি অনেক কষ্ট পাইতাম। আমি তাকে ডাকছি, সে মন থেকে এত কিছু করেছে, আমার জন্য এত সুন্দর গিফট নিয়ে এসেছে, এত কিছু করেছে, তো আপনারা এটাতে বুলি করার মানে বুলি কেন করতেছেন তাকে, তাকে কেন এত ইন্ডিকেট করছেন ভাই? এন্ড তাদেরকে খুবই সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আমি আমার হাজবেন্ড যেমন চেয়েছিলাম লুক নিতে, আমি আমার হাজবেন্ড তেমন লুক নিয়েছি। তারা তাদের কাপলরা কিভাবে লুক নিতে চেয়েছিল তারা নিয়েছে, এটা তাদের চয়েস, আমারটা আমার চয়েস, কারণ এটা আমার ওয়েডিং ছিল, আমার ওয়েডিং এর প্রোগ্রাম ছিল, not like যে হ্যাঁ ওদেরকে খুব সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছিল, স্মৃতি আপুকে খুবই সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। ইভেন বাপ্পিকেও সুন্দর লাগছে।
হ্যাঁ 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 বাপ্পি ভাইয়াকেও ভালো লাগছিল, স্মৃতি আপুকে তো অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। ওর এমনিতেই আমি বলি, স্মৃতি আপুকে যারা ফলো করে ওরা জানেন যে স্মৃতি আপু কিন্তু অত বেশি মেকআপও করে না কখনো, বাট সে আমার জন্য শুধুমাত্র আমার প্রোগ্রামের জন্য এত এফোর্ট দিয়ে এত কিছু করে আসলে সে নিজের স্বাস্থ্য, হ্যাঁ রাজশাহী থেকে সে ঢাকা আসছে, সকালবেলা ভোরে এসে নেমে একটু রেস্ট নিয়ে তারপর সে সাজতে চলে গেছে।
রাজশাহী থেকে আসছে,
সাজতে এত সুন্দর করে পরিপাটি হয়ে আসছে, কত এক্সাইটেড একটা মানুষ।
সে কত এক্সাইটেড,
আর আপনি এক্সাইটমেন্টটা একটা ধুলা মারা দিলেন কেন রে ভাই?
কি আজব
কি আজব রে ভাই, আপনারা পাগল নাকি?
না। ওদের
আমি আমার বিয়েতে কোনো ফ্রেন্ডসদেরকে ডাকতে পারি নাই। কোনো ফ্রেন্ডস বলতে কোনো ফ্রেন্ডস মানে যেমন স্মৃতি আপু আমার অনেক কাছের, নুরু আপু আমার অনেক কাছের, বিথি আপু আমার অনেক কাছের একজন মানুষ, মানে দিশা, দিশার মা মানে রিমা আপু আমার অনেক কাছে, ডেজি আপু আর কি, ডেজি আপু আমার অনেক কাছের একজন মানুষ। অনেকে যেরকম আছে, অনেক কাছে কাছে কিছু মানুষকে আমি আমার বিয়েতে ইনভাইট করতে পারি নাই। That's why আসলে তাদের জন্য আমি একটা পার্টি থ্রো করছিলাম, that's it. ওদের জন্য আমি আলাদা করে একটা পার্টি থ্রো করছিলাম। যেমন অন্তরা হচ্ছে আমার বিয়েতে অ্যাটেন্ড করতে পারেনি, ও আমার রিসিপশন বলতে গেট টুগেদার অ্যাটেন্ড করছে, ঠিক আছে। এবং আমি কিন্তু ডেটটাও ফেলছিলাম যে অন্তরা আসবে, তারপরের দিন আমি ডেটটা ফেলছিলাম। এমন টাইপের আমি প্রাধান্য দিয়েছিলাম সবাইকে। আর এটা নিয়ে আপনারা এমন ট্রোল করা শুরু করলেন, মানে নট আমি আমার কথা বলছি না, আমাকে ট্রোল করেন it's okay, আমার কোনো যায় আসে না। আমার আমার রিসেপশনের লুক আমার জামাই আমাকে অনেক পছন্দ করেছে, আমার রেড লিপস্টিক অনেক পছন্দ করেছে, আমার সবকিছু আমার জামাই অনেক বেশি পছন্দ করেছে।
দেখে আমার খুব ভালো লাগছে।
আরে না, আমার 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 রিসেপশন প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং সবাই ইচ এন্ড এভরি ওয়ান অনেক বেশি খুশি ছিল।
হ্যাঁ এটা
কারণ হচ্ছে আমি যেটার যেটার জন্য যে গেট টুগেদার প্রোগ্রামটার জন্য আমি মানে যেই ইয়াতে আমার ছিল, কি বলে উদ্দেশ্যটা ছিল যে সবাই সবার সাথে মিট করবে, সবাই আমরা একই ছাদের নিচে হব, সবাই সবাইকে, অনেকে আছে যে কখনো কাউকে দেখে নাই কিন্তু সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে চেনে। তো আমরা, আমি এবং সামিউল এটা হুট করে কিন্তু একটা প্ল্যান হয়েছিল, আমাদের এটা আগে থেকে প্ল্যান ছিল না। তারও অনেক ফ্যামিলি মানে ফ্রেন্ডস আসছিল, যেমন প্রত্যয়, প্রত্যয়ের গ্রুপেরই ছিল সামিউল, কিন্তু ও কিন্তু আমাদের ওয়েডিং এ আসে না, আমাদের বিয়েতে আসতে পারে না। তো আমি কি এখন প্রত্যয়কে বাদ দিয়ে দিতে পারবো? সামিউলও তো দিতে পারবে না, তাই না? তো তাদের জন্য তো আমাদের এক্সট্রা কিছু করতেই হবে। তো যখন আমরা একটু ফ্রি হয়েছিলাম তখন আমরা দুইজনে ভাবলাম যে না, আসলে সব সব ফ্যামিলি হয়ে গেল, ফ্রেন্ডসদেরও তো আসলে কিছু একটা অধিকার আছে। সো that's why আসলে ফ্রেন্ডসদেরকে আমাদের একসাথে করা, না তো না তো কিন্তু আমাদের ওদের কোনো যায় আসতো না, আমাদেরও যায় আসতো না। বাট জিনিসটা হচ্ছে কি, সবাই একসাথে হওয়া, সবার দোয়া নেওয়া লাগবে, ফ্রেন্ডস বলো ফ্যামিলি বলো, সবার দোয়া আমার লাগবে, ঠিক আছে?
হুম হুম।
That's why.
আরেকজন কি লিখছে জানো?
হুম
আরেকজন একজন কমেন্ট করছে যে তুমি হচ্ছে গিফট মানে গেট টুগেদারে মানুষজন গিফট নেয়, তুমি বলো আমাদের কোনো গিফট কর্নারও ছিল না। আমাদের কোনো গিফট কর্নার লাস্টে এসে এক একজন বলছে আমি কোথায় গিফট দিব, ওই জন্য শুধু আমি নিশিকে একটা ইভেন রিসিপশন থেকে একটা পেপার এনে তারপরে বসাইছি।
আচ্ছা, গিফট, গিফটের যে গিফট, ভাই এত টাকা খরচ করছি বিয়েটার পিছনে, আমি গিফটের আসে, লাইক সিরিয়াসলি?
পাগল। হ্যাঁ, তারা আমাকে খুশি হয়ে দিছে, তারা আসছে, এটাই।
তারা আসছে, তারা খালি হাত কেন? তারা যেভাবে আসুক না কেন, আমি অনেক হ্যাপি।
হ্যাঁ
আমি আমি জানি না যে আমি, আমার ওখানে দুইটা স্কুল ফ্রেন্ডও আসলো যার বিয়েতে আমি যেতে পারি নাই, কিন্তু তারা দুইজন আসছিল আমার বিয়েতে।
হুম।
কেন? কারণ ফ্রেন্ডের একটা বিয়ে অ্যাটেন্ড করতে হবে, আমি পারি না, এটা আমার দুর্ভাগ্য। তাই বলে কি আমি গিফটের আশা করব?
ছি ছি ছি, shame on you. আর যারা বলছে আমি সোনা দানার সোনা দানার ইয়াতে গিফটের জন্য লোভে পড়ে দিয়েছি, ভাই এটা লাইভ, আপনি আমার বিয়ের ভিডিও দেখেছেন ভাই রে ভাই। ঠিক আছে, তোমার রিসেপশনে তোমার রিসেপশনে তোমাকে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আসলে বলতে কি, রিসেপশনে পুরো লুকের থিমটাই ছিল আমার হাজব্যান্ডের, ঠিক আছে? আমার হাজব্যান্ডকে আমার খুশি করা এখন প্রধান প্রধান দায়িত্ব, কারণ আমি ম্যারিড, আমার হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ড আমাকে দেখে এরকম করে পড়ে যাচ্ছিল, ঠিক আছে? সো মেইন কথা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য আমি সেজেছিলাম, আমার হাজব্যান্ড পছন্দ করছে, that's it. আমি সেজন্য এটা নিয়ে আর কোনো কথা বলবো না, বাট আমি এটাও সহ্য করবো না যে আমার গেস্ট স্পেশালি স্মৃতি আপুকে আপনারা এভাবে বুলি করবেন, আমি কখনোই সহ্য করবো না। সে আমার একদম ক্লোজ একটা বড় বোন, তাকে আমি অনেক শ্রদ্ধা করে অনেক মানি, সেও আমাকে অনেক শ্রদ্ধা করে, সেও আমাকে অনেক ভালোবাসে, আমিও খুব মানি এটা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আগে শাড়িগুলোর দাম বলি, আপনার শাড়ির দামের জন্য পাগল হয়ে গেছে।
না না, ওটা হচ্ছে দেখাও দেখাও।
আচ্ছা এটা হচ্ছে একটা, এটার মধ্যে আর ইয়ে আছে, প্যাটার্ন আছে, নীলটা দাও তো।
হ্যাঁ প্যাটার্ন
আচ্ছা এটা হচ্ছে একদম ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে, এটার মধ্যে আরেকটা প্যাটার্ন আছে আপু, জাস্ট হচ্ছে আমি কাজটা কলকা ডিজাইনটা এটা, এবং নিচের দিকের এটা ডিজাইন আলাদা, হ্যাঁ সেম টু সেম, জাস্ট হচ্ছে নিচের দিকের ডিজাইন দাও, নিচের ডিজাইনটা থামো, এটা হচ্ছে একটু খুলতে হবে।
এটা কলকা খুলে দেখ, এইভাবে দেখাও বাবু, খুলিও না,
এই যে দেখেন নিচের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই,
বেশি ধরো তো। হুম হুম হুম, ওরকম দেখালে হবে না।
এগুলা না এত ভারী, একবার খুললেই ভাঁজটা নষ্ট।
একবার খুললে না ভালোভাবে খুললে
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন আপু, কলকার ডিজাইন।
কলকা, একটা কলকা একটা আলপনা।
ওকে ওকে ঠিক আছে, একটা কলকা আরেকটা হচ্ছে আলপনার ডিজাইন, ঠিক আছে? সো এগুলোর প্রাইস কত পড়ছে বলেন দেখি আপু। আপনার শাড়িটা অনেক সুন্দর, thank you so much আপু। হ্যাঁ ছবি তুলতেছি। এটার প্রাইস পড়ছে আপু কত আপু? কত প্রাইস ছিল ভুলে গেছি। ও আচ্ছা হ্যাঁ, এগুলোর প্রাইস ছিল আপু উনিশশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? দুই হাজার টাকারও নিচে এত সুন্দর সুন্দর আপনি পার্টি কাতানগুলো পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
উনিশশো পঞ্চাশ টাকা জীবনে
উনিশশো পঞ্চাশ টাকায় এই শাড়ি জীবনও কোথাও পাবেন না আপু।
ঢাকা শোরুমে এসে কে থেকে বললো
থাকেন, চলে গেলাম, চলে যান, সমস্যা নাই আপু। তারপর আপু কমেন্টগুলো পড়েন আর শাড়িগুলো দেখেন। হ্যাঁ শাড়িগুলো দেখাচ্ছি আপু, অনেক সুন্দর সুন্দর শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি আজকে দেখাবো। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, ঠিক আছে? অনেকগুলো কালার আছে। রেড কালারটা দেখাই। ও এটা হচ্ছে আপু, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা ওয়াও ওয়াও, এটা কি সুন্দর, ব্লু এন্ড বটল গ্রিন এর মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ সবুজের মধ্যে, এটা সবুজের মধ্যে ছিল এটা। হ্যাঁ এটা ব্লু আর হচ্ছে। ভাই যাদের চোখ আছে তারা আজকে জীবনও মিস করবে না,
ব্লু এন্ড আজকে দেখেন, আজকে কিন্তু গসিপও হবে, আজকে কিন্তু শাড়িও দেখা হবে। তো আজকে লাইভটা মিস করলে মিস। মেহেদির শাড়িটা কোন পেজ থেকে?
যাদের চোখ আছে।
মেহেদির শাড়িটা আমার পেজ থেকে আপু। আমার মেহেদির শাড়ি, থামো এক মিনিট, আমার মেহেদির শাড়ির আরেকটা ডিজাইন আছে এখানে।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওইটা ওইটাই না, পাশের পাশেরটা।
না না না, পাশেরটা কেন নিশা আপু দেখিস নাই? পাশেরটা, পাশের তোর ওটার পাশেরটা,
হ্যাঁ
এটা ওটারই আরেকটা কালার আছে। হ্যাঁ
আর বাকিগুলো সোল্ড।
আমি যে আমি যে মেহেন্দি শাড়িটা পরেছিলাম আপু, সেটার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে এটা, এটা, ঠিক আছে, এটা। এবং অনেকে আমার শাড়ির প্রাইস, মানে শাড়ির প্রাইসিং নিয়ে অনেক বেশি বুলিং করেছেন। এখন একটা আপু তো বলেছে যে আমি এবার ঠকবো না, আপনি এবার বললেন না এটা এক লাখ টাকা দামের শাড়ি, যেটা আমার রিসেপশনের শাড়ি ছিল, ওটা আমি আগে বলি। ওটা হচ্ছে আড়ঙ্গের একটা মাসলিন শাড়ি ছিল, আড়ঙ্গের। আমি আমি প্রাইস কখনো বলিও নাই, আমার ওয়েডিং এর শাড়িরও প্রাইস আমি কখনো বলিনি, আমি জাস্ট বলেছিলাম আশি হাজার টাকার উপরে। এবং আমার কোনো শাড়ির প্রাইস আমি কখনোই বলি নাই, আমি এইগুলো শাড়িরও প্রাইস বলবো না। ওটা একটা মাসলিন শাড়ি ছিল এবং ওটা ফুললি কাজ করা আড়ঙ্গের শাড়ি ছিল, আড়ঙ্গের মাসলিন শাড়ি। তাহলে আপনারা যারা আড়ং পরেন, আড়ঙ্গের শাড়ি পরেন, তারা হয়তো একটা গেস করতে পেরেছেন যে কত টাকা দামের শাড়ি ছিল। আর আমি বলবো যে ওটা যে আহামরি আমার ওয়েডিং এর শাড়িটার মতো প্রাইস ছিল তাও না, বাট আপনারা আপনারা যারা যেটা বলছিলেন যে এটা দুই হাজার টাকা দামে, ওটা ওটাও ছিল না আপু।
কমও ছিল না।
হ্যাঁ, দুই হাজার টাকা আমি ওটার ভ্যাট দিয়েছিলাম শুধুমাত্র আমার শাড়িটা কেনার সময়।
দুই হাজার টাকার মাসলিন,
ওই অর্গানজাকে মাসলিন বলে চালানো, তা আড়ং থেকে।
তাও আড়ং, তাও আড়ং,
যাই হোক আর কি আপু, আপনারা অনেক আপুরা দেখলাম অনেক জাজমেন্টাল কথাবার্তা বলছেন, আমার আসলে ওটাতে যায়ও আসে না, কারণ আপনারা ভিউজের জন্য করছেন। আল্লাহ আপনাদেরকে ভিউজ দিক, আপনারা টাকা কামান আমাকে দিয়ে, এবং কিছু কিছু যে যে টাকা কামাচ্ছেন আমাকে আমার নাম করে একটু সৎকা করে দিন, তাহলেই হবে।
আরো ভিউজ।
আমি তো আপনাকে দিয়ে একটা সৎকা করলামই, সমস্যা নাই, বাট হচ্ছে আপনিও একটু সৎকা টটকা করেন, কারণ বেশি দিন তো আসলে একটা মানুষকে দিয়ে চলে না, তাই না? মানুষকে মানুষের ফেস দেখি আর কত, নিজের একটু ফেসটা ইউজ করেন। ওকে, সো এটার প্রাইস কত আছে? এটা হচ্ছে আপু আমার যে মেহেন্দির শাড়িটা, সেটারই আরেকটা কালার, রেড কালার। তোমরা ওভার এক্সাইটেড হয়ে গেছো। রেড কালার এবং হচ্ছে আপনার blue colour, royal blue colour, এবং এটা হচ্ছে আপু ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা প্রাইসটা কত যেন ছিল ভুলে গেছি,
প্রাইস না, এটা তো কোনো প্রাইজিংই না, নতুন একটা শাড়ি থেকে তুই মেরে দিছিস।
আমাদের প্রাইসিং করাই হয়নি মনে হয়। এটা ধরো, হ্যাঁ প্রাইসটা বলো তো।
প্রাইস বলতে লাগবে, এটা প্রাইস
আরেকটা কালার আছে আপু, আরেকটা জাস্ট ডিজাইনের আরেকটা কালার। হ্যাঁ, আরেকটা ডিজাইনের আরেকটা কালার দেখাচ্ছি, মানে সেম টু সেম ফ্যাব্রিক। এটা হচ্ছে খাড্ডি, কি হাফ বডি, আরে না এটা হচ্ছে জর্জেট খাড্ডি, সরি এটা হচ্ছে একটু জর্জেট খাড্ডি টাইপের ছিল আপু।
ফুল বডি না, এটা
এটা প্রাইসটা আমি বলছি, জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। এটার কালারটা হচ্ছে আপু রাসবেরি কালার এবং হচ্ছে এটা ব্লু কালারের মধ্যে, হ্যাঁ রয়্যাল ব্লু কালার এবং রাসবেরি কালারের কম্বিনেশন অনেক সুন্দর, অনেক সুন্দর। Twenty K plus, twenty K plus আমি বলবো না বই না আর কিছু, কাইটা নিয়ে তখন বলবেন যে দুই লাখ টাকা শাড়ি পরলো রিসেপশনে, তাও আবার বিজয় দিবস সাজলো।
হ্যাঁ।